Hello and welcome to Travel Across. চলে এসেছি আজ আমাদের গোয়েচালা ট্রেকের তৃতীয় দিন Sachen to Tshoka যাওয়ার গল্প তোমাদের শোনাবো বলে। দুর্যোগপূর্ণ বৃষ্টি মাথায় নিয়ে ঘন জঙ্গলের মধ্যে তাঁবুর ভেতরে গত রাতে যে কি চরম উত্তেজনায় কাটিয়েছিলাম আমরা, তা বলার অপেক্ষা রাখে না। এরপর বৃষ্টি থামল, ভোর হলো।
A very good morning from Sachen. কালকে সারা রাত এত বৃষ্টি হয়েছে যে ভেতরে জল ঢুকে গেছিলো। সকাল সকাল দেখছি রাত দুটোর পর থেকে বৃষ্টিটা থেমে গেছে। এখন ওয়েদার একদম পুরোপুরি ক্লিয়ার। আমরা মোটামুটি সকাল সাতটার থেকে আমরা ট্রেক শুরু করবো আজকে। আজকে যাব আমরা Tshoka। অসাধারণ, খুব শান্ত পরিবেশ।
প্রতিদিন তাড়াতাড়ি ঘুমানোর কারণে খুব ভোরে ঘুম ভেঙে যেত আমাদের। এই পাহাড়ি পথের সকালগুলোই প্রধান সম্পদ। একদিকে যেমন তাড়াতাড়ি ট্রেক শুরু করা বাঞ্ছনীয়, অপরদিকে বেলা একটু বাড়তেই চারপাশ মেঘে ঢেকে যাওয়ার উপক্রম হয়। কয়েকজনের ঘুম তখনও না ভাঙলেও হেল্পার ভাই ব্ল্যাক টি নিয়ে হাজির হয়ে গেলেন। না জানি ওদের কখন ঘুম ভাঙে।
ইউকসাম বাজার, এখান থেকে আমরা ট্রেক শুরু করেছিলাম। এই যে Sachen, এখানে আমরা রয়েছি। এই যে Sachen, এখানে রয়েছি আমরা। একটুখানি পরে এই যে প্রেকচুর নদীর উপরে একটা ব্রিজ পড়বে, এই ব্রিজটা টপকে তারপরে পড়বে বাখিং, তারপরে পড়বে Tshoka। এই যে এটা, এটা কিন্তু হাইট গেইন হবে, অনেকটাই হাইট গেইন হবে এবং আমরা আজকের এই শোকাতে থাকবো।
আজও অনেকটাই প্রায় দশ হাজার ফিট হাইট গেন হবার পালা। যেতে হবে প্রায় সাড়ে ছয় কিলোমিটার চড়াই পেরিয়ে Tshoka. শুনলাম আজকের পথও জঙ্গলের মধ্য দিয়ে হলেও একটু টাফ হতে চলেছে। মাঝে পড়বে Landslide জোন। আজকের জলখাবারে পুরি সবজি, সাথে চিঁড়ের পোলাও।
তো আজকে আমাদের জার্নি সবে আমরা শুরু করলাম। খুব ভোরবেলা ঘুম ভেঙেছিল আর টেন্টে সারা রাত কাটিয়েছি। খুব দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, সারা রাত বৃষ্টি হয়েছে, মাঝরাতের দিকে থেমেছে। তারপরে ভোরবেলা থেকে একদম ক্লিয়ার স্কাই, আবার ঝকঝকে আকাশ, পরিষ্কার রোদ উঠেছে। তার মধ্যে দিয়ে আমরা আজকেও সারাদিন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হবে। আজ আমাদের ডেস্টিনেশন Tshoka, ছ কিলোমিটার রাস্তা, কিন্তু রাস্তাটা যতটাই মানে যথেষ্টই টাফ।
সকালে পরিষ্কার ওয়েদার পেলেও বৃষ্টির ভ্রুকুটি থেকে তখনও আমরা মুক্ত হলাম না। রাস্তাও স্লিপারি, দূরে ঝর্ণার স্রোতও যথেষ্ট তীব্র। পাশ দিয়ে নেমে আসা ছোট ছোট জলধারা প্রায়ই পেরোতে হচ্ছিল আমাদের। আজও রাতে বৃষ্টি হবে কি না এই নিয়ে চিন্তায় যতটা সম্ভব তাড়াতাড়ি হেঁটে পৌঁছনোর চেষ্টা করছিলাম সকলে। আজকের জঙ্গলের পরিবেশ অনেকটাই আলাদা। নানা পাখির ডাক শুনে মনে হচ্ছে যে দীর্ঘদিনের মেঘাচ্ছন্ন বৃষ্টির পর এই আলো ঝলমলে দিন পেয়ে ওরাও উৎফুল্ল। নানা রকমের সবুজ ফার্ন ও অর্কিড জাতীয় উদ্ভিদ জড়িয়ে আছে বড় বড় গাছের গায়ে। রাস্তাও বোল্ডারে বিছানো। আলো আঁধারির এই পথ মনে হচ্ছিল শেষ না হলেই ভালো।
সামনে জায়গাটা পুরো ভাঙা, তবে কালকের থেকে আজকের রাস্তাটা একটু বৈচিত্র্যপূর্ণ রাস্তা। এই বাঁ দিকে যে ব্যারিয়ারগুলো, কথা বলছিলাম, বললো যে যারা ইয়াক নিয়ে যায়, মাল পরিবহন করে, তারাই এরকম করে বানিয়েছে যাতে ইয়াকগুলো ঠিকঠাকভাবে যাতায়াত করতে পারে। আমি দেখছিলাম এগুলো খুব ভালোভাবে মেনটেন করা, সত্যি এদের মেহনতকে স্যালিউট, স্যালিউট। প্রচণ্ড মেহনত করে এগুলো তৈরি করা, দেখলেই বোঝা যায়। সামনে একটা ল্যান্ড স্লাইড জোন আছে, কোনো রাস্তা নেই, আমাদের ওই উপর দিয়ে যেতে হবে।
এবার এলো আজকের পথের সবচেয়ে ভয়ঙ্কর চ্যালেঞ্জ।
ধীরে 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 ধীরে, এইখানে এইখানে এইখানে, এর পরের পাটা এইখানে দাও। ধীরে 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 ধীরে।
আস্তে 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 আস্তে, বাস বাস বাস, উপর দিয়ে ঘুরে যাও, উপর দিয়ে ঘুরে যাও, কোনো তাড়া নেই। হ্যাঁ এই তো হয়ে গেছে, বাস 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 হয়ে গেছে। শুভর কোনো প্রবলেম হবে না তো রে?
বাবা, বেশ ভয়ে ভয়েই পার হলাম এই ল্যান্ডস্লাইড জোন। চিন্ময় ও সকলের সহযোগিতা না থাকলে আমি যে কি করতাম জানি না।
হয়ে গেছে।
জঙ্গলের আজকের রূপে আমরা মোহিত হয়ে পড়ছিলাম আজ।
যেতে যেতে প্রচুর নানান ধরনের পাখি দেখছি যেগুলো আমরা নাম জানি না। কি সুন্দর তাদের মিষ্টি মধুর আওয়াজ, তার সঙ্গে ঝর্ণার আওয়াজ, সব মিলিয়ে একটা সুন্দর আওয়াজ, জঙ্গলের মধ্যে একটা সোঁদা গন্ধ, মানে খুব একটা প্রকৃতির একদম আমরা একদম কাছে যেন একটা নিবিড় হ্যাঁ ঘ্রাণ নিচ্ছে, এইরকম একটা ব্যাপার। খুব এনজয় করছি।
হর হর মহাদেব।
এত পুরনো বিরাট বিরাট গাছপালা না জানি কত বছরের কত ঝড় বৃষ্টি দুর্যোগের সাক্ষ্য বহন করছে। সব দেখে বই সিনেমাতে দেখা অ্যামাজন রেন ফরেস্টের থেকে একে কিছু কম বলে মনে হচ্ছিল না আমাদের।
জুড়ে শুধু ফার্নের জঙ্গল।
আমরা শহরে ফার্ন গাছ ইনডোর প্লান্ট হিসাবে লাগাই, আর এখানে জংলি ফার্নের কি অপরূপ বাহার।
সত্যি গাছটা পুরো পাহাড়টাকে ধরে রেখেছে যেন। জায়গাটাতে বিরাট বড় ধস নিয়েছিল। তার মানে সামনেই প্রেকচু ব্রিজটা আছে,
আজ থেকে পুরো পথ প্রেকচু নদীকে পাশে রেখেই। এই ট্রেক রুটের প্রধান নদী এটি, যা গোয়েচালার ঠিক নিচে বিখ্যাত গ্লেশিয়াল লেক সমিতি লেক থেকে উৎপত্তি হয়েছে।
ওই মেঘের ভেতর থেকে দেখো। आप कहाँ से आ रहे हैं? Tshoka से।
দেখা হলো মেহনতি এক স্থানীয় ভাইয়ের সঙ্গে। এই দীর্ঘ দুর্যোগের কারণে আমাদের চড়াইয়ের পথে অন্য কাউকেই পাইনি আমরা, বরং উপর থেকে সকলেই নেমে আসছিলেন। কেউ জংরি, কেউ বা Tshoka থেকে back করছিলেন।
Are you also from Germany?
এই বয়স্ক ভিনদেশি সহযাত্রীদের দেখে মনের জোর ও সাহস সঞ্চার করে নিলাম আমরা। ক্রমশ প্রেকচু নদীর ভয়াবহ তীব্র খরস্রোতার রূপ দেখতে পাচ্ছিলাম আমরা।
ये हाँ हाँ हाँ, এটাই হচ্ছে সেই প্রেকচু নদীর উপর বিখ্যাত হ্যাঙ্গিং ব্রিজ।
দেখতে দেখতে আমরা ক্রস করলাম আমাদের এই ট্রেক রুটের তৃতীয় সাসপেনশন ব্রিজ। এই সাসপেনশন ব্রিজগুলোকে এই টোটাল ট্রেক রুটের লাইফলাইনই বলা চলে। এই যে আমাদের টিম, রোজই ওনাদের থেকে অনেক আগে ট্রেক শুরু করলেও মাঝপথে ওরা আমাদের ঠিক ধরেই ফেলত, আবার অনেক আগে পৌঁছে আমাদের জন্য তাঁবু খাটিয়ে রেডি করে রাখত। আজকের রাস্তা কেবলই পা রেখে ওঠা আর নামা, পায়ে যথেষ্টই চাপ পড়ছিল। অন্য এক পোর্টারের দল নেমে আসছেন পিঠে বোঝা নিয়ে। ঘোড়া বা ইয়াকের পথ দেখাতে নানা রকম আওয়াজ করে হাঁক দিয়ে থাকেন ওনারা, শুনতে বেশ মজাই লাগে। জঙ্গলের এই পথে আমাদের গতি বারবার স্লথ হয়ে যাচ্ছিল, কারণ নাম না জানা নানা পাখির কলতান, ফুলের হাতছানি উপভোগ করতেই মন চাইছিল বারংবার। প্রায় চার কিলোমিটার পেরিয়ে পৌঁছলাম বিউটিফুল বাখিমে।
বাখিম পৌঁছে গেছি।
আজকে Sachen থেকে আমরা জার্নি স্টার্ট করেছিলাম সকাল আটটায়। জার্নি স্টার্ট করে আমরা চার কিলোমিটার এসেছি ঠিক চার ঘন্টায়। এখন বারোটা বাজছে, আমরা বাখিমে এসে পৌঁছেছি। আর বাখিম আস্তে আস্তেই দেখলাম রাস্তা আজকে খুবই কঠিন ছিল, জঙ্গলের মধ্যে দিয়ে যদিও, কিন্তু রাস্তা আজকে পুরোটাই স্টিপ ছিল আর পুরো বড় বড় বোল্ডার্সের মধ্যে দিয়ে আসা, তো কষ্ট তো হয়েছেই ঠিকই, কিন্তু এখানে এসে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। চারিদিকে দেখতেই পাচ্ছ রোদ ঝলমলে আকাশ, আর আস্তে আস্তে এখানে রডোডেন্ড্রনের গাছ আমরা দেখতে পাচ্ছি প্রচুর, তার মানে অনেকটা হাইট গেইন করছি। আর যত আমরা হাইটে যাব আশা করছি আরও রডোডেন্ড্রন দেখতে পাবো। তো বাখিম রয়েছে আমাদের আট হাজার ছশো চুয়ান্ন ফিটে, আর এরপরে আরও দু কিলোমিটার গেলে আমরা আজকে আমাদের জার্নি শেষ করব, সেটা হচ্ছে শোকাতে।
রোদের মধ্যেই মেঘের আনাগোনা দেখতে দেখতে একটু রেস্ট নিয়ে নিলাম আমরা। ইউকসাম থেকে মাঝে সাচেনে না থেকে একেবারে এই বাখিমে চলে এসেও প্রথম দিনে স্টে করাই যায়।
লাস্ট যে দু কিলোমিটারের জার্নি, এটা কিন্তু একটু টাফই রয়েছে। এখানে প্রচুর পরিমাণে রডোডেন্ড্রন ফোটে। এই যে বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই ওই যে সিংটা দেখছো, এই যে এই যে বাখিম, হাইট আট হাজার ছশো চুয়ান্ন ফিট। আগামীকাল যে জার্নি হতে চলেছে সেটা কিন্তু আরও একটু টাফই হবে। ভাইয়া ইধর ক্যা ক্যা মিলতা है? সব মিলতা है।
के एन पी के अंडर से, के एन पी के अंडर में हम लोग जॉब करते हैं।
আলাপ হলো বাখিমের কেয়ারটেকারের সঙ্গে। Sikkim গভর্নমেন্টের অ্যাপয়েন্ট করা চৌকিদার পোস্টে চাকরি করেন ওনারা। কি অভিনবই না এই চাকরি জীবন।
ये वाला किसका है?
जो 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 भारी बुकाता है, वो जो आपका लगेज कैरी करता है ना, वो
ओ अच्छा अच्छा अच्छा, याक याक याक।
याक तो नहीं है, वो ओरिजिनल नहीं है, ये वाला जो बोलते हैं हम लोग। हम लोग kanchenjunga नेशनल पार्क का जो गवर्नमेंट ऑफ Sikkim में एम्प्लॉई है, तो हम लोग चौकीदार जैसा, सो लोग हम लोग यहाँ पे देखभाल रेख देख करते हैं ये ये एरिया बाखिम।
अच्छा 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 अच्छा
और Tshoka में भी है एक चौकीदार है, वहाँ पे भी है, जोंगरी में भी है, थांगसिंग में भी है। तो वो लोग कैंप साइट कैंप साइट देखते हैं वहाँ पे।
अच्छा अच्छा,
এতটা চড়াই ভেঙে এসে একটু বেশি রেস্ট নিয়ে ফেললাম বলে একে অপরকে ডাকাডাকি করে এগোনো শুরু করলাম আবার।
चलता हूँ फिर, চলিয়ে। আমরা বাখিম থেকে শুরু করলাম লাস্ট ট্রেল। আজকে ট্রেকের লাস্ট ট্রেল হবে দু কিলোমিটার রাস্তা। তো মোটামুটি দু কিলোমিটার যেতে বলছে, দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। এই যে দেখো এইদিকে আস্তে আস্তে যত হাইট বাড়ছে গাছপালার প্রকৃতিও কিন্তু বদলে যাচ্ছে। এবার আস্তে আস্তে রডোডেন্ড্রন আর এরকম পাইনের জঙ্গল, এই যে পাইন।
যতই এগোতে থাকলাম গাছপালার প্রকৃতি বদলাতে থাকলো। রোদের তেজ কমে গিয়ে মেঘে ঢাকতে শুরু করলো চারিদিক আবার।
চড়াই ভাঙতে ভাঙতে হঠাৎ সানচামান উপর থেকে ইশারা করে চুপ করে তাড়াতাড়ি উপরে আসতে বলল, কি যেন দেখাতে চাইছে। আমরাও তাড়াতাড়ি যাওয়ার জন্য একরকম হামাগুড়ি দিয়ে ঝটপট উপরে উঠেই চোখের সামনে যা দেখলাম এক আনএক্সপেক্টেড দৃশ্য। গাছের ডালে ওঠানামা করছে বিখ্যাত রেড পান্ডা, যাদের দেখা পাওয়া খুবই রেয়ার। প্রকৃতি সংরক্ষণ সংস্থা আইইউসিএন এদের বিপন্নপ্রায় প্রাণীর তালিকাভুক্ত করেছে। সানচামান বলল, আমরা নাকি ভীষণ লাকি। ওরাও অনেকেই ওদের এই যাত্রাপথের জীবনে কোনোদিনই দেখতে পায়নি এই রেড পান্ডা। ব্যাস, মন ভালো করে আজকের পথের সেরা প্রাপ্তির স্বাদ নিয়ে পৌঁছলাম Tshoka.
এই যে বিউটিফুল প্লেস, এখানে আমরা আজকে থাকবো। আমাদের ক্যাম্প কোথায়? ওই ওপরে আমাদের camp, Tshoka place to protect. আমরা ফাইনালি এসে গেছি, এখানে আমাদের টেন্ট রয়েছে।
শোকাতে একসময় জনবসতি ছিল, কিন্তু এই অঞ্চল kanchenjunga ন্যাশনাল পার্ক ডিক্লেয়ার হওয়ার পর থেকে ওই বসতি পুনর্বাসন করে ইউকসামে পাঠানোর ব্যবস্থা করা হয়। এসেই আবার রোজকারের মতো গরম চা বিস্কুট খাওয়ানোর পরপরই গরম গরম পাস্তা ও স্যুপ দিয়ে লাঞ্চের ব্যবস্থা করলো আমাদের টিম। এরপর আশপাশটা ঘুরে দেখতে বেরোলাম আমরা।
आप इधर आए?
এখানে বড় জায়গা জুড়ে ঘোড়ার আস্তাবল আছে। পোর্টার হেল্পার ভাইরা এই ট্রেকিং সিজনটায় এই ঘরগুলোতেই থাকেন বেশ কিছু মাস। দেখছিলাম কি কষ্ট করেই না থাকতে হয় তাদের। সামনেই একটা ছোট্ট লেক ও চারপাশের পাহাড়ে মেঘের আনাগোনা দেখতে দেখতে বিকেলটা দারুণ উপভোগ করলাম।
ঘুরে দেখলাম Tshoka মনেস্ট্রি। Sikkim এর পশ্চিম প্রান্তে অবস্থিত এটি একটি ছোট কিন্তু অত্যন্ত সুন্দর বৌদ্ধ মঠ। যদিও এটি Sikkim এর অন্যান্য বড় মঠগুলির তুলনায় অত্যন্ত ছোট, তবু এটি তার শান্ত পরিবেশের জন্য অত্যন্তই প্রিয়। Tshoka মঠের স্থাপত্যে তিব্বতী বৌদ্ধ ধর্মের ঐতিহ্যবাহী নকশার প্রতিফলন দেখা যায়। মঠের চারপাশে রঙিন প্রার্থনার পতাকা বাতাসে উঠতে থাকে, যা এর আধ্যাত্মিক পরিবেশকে আরও উজ্জ্বল করে তোলে। দূরে দেখা যায় একদল ট্রেকিং গ্রুপ নেমে আসছেন।
যাতে ঘোড়ারা দাঁড়ায় ওই জায়গায়।
পাহাড়ি ট্রেকে পোর্টারদের জীবন মোটেও সহজ নয়। পায়ে ছত্রাকজনিত সংক্রমণ তাদের জন্য একটি নীরব যন্ত্রণা নিয়ে আসে। দিনের পর দিন ভারী বোঝা বয়ে নিয়ে ভেজা পরিবেশে এবং অসমতল পথে হাঁটতে হাঁটতে তারা নিজের শরীরের কষ্টকে উপেক্ষাই করে চলেন। এই কষ্টের মাঝেও তাদের মনে একটাই আশা, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তাদের এই সংগ্রাম সার্থক হবে।
শোকাতে ঢোকার মুখেই এরকম একটা বুদ্ধিস্ট আর্কিটেকচার পড়ে, আর এই ডান দিকেই রয়েছে ট্রেকার্স হাট।
শোকাতে দু তিনটি ট্রেকার্স হাট আছে। মাথাপিছু পাঁচশো থেকে হাজার টাকা ভাড়া দিয়ে থাকা যায়। তবে তাঁবুতে থাকার অনুভূতির কোনো তুলনাই হয় না।
অ্যালটিটিউড দু হাজার নশো আশি মিটার। এই শোকাতে এখানে রেড পান্ডা রয়েছে, কারণ এখানে রেড পান্ডা পাওয়া যায়। আসার সময় আমি রেড পান্ডা দেখেছি।
নিজেদের মজার ফাঁকেও সানচাং ভাই স্ন্যাক্স টাইম জানিয়ে দিল। টাইম ম্যানেজমেন্ট অ্যান্ড ডিসিপ্লিন ওর থেকে শেখার মতো। এভাবেই দেখতে দেখতে ঝুপ করে সন্ধ্যা নামে। বিদ্যুৎবিহীন শোকাতে আকাশে কোটি কোটি তারার যে মেলা দেখেছিলাম, তাতে আলোর কোনো অভাব মনে হয়নি। এমনকি মিল্কি ওয়েও খালি চোখে স্পষ্ট চাক্ষুষ করলাম। এই রাতও আমাদের কাছে মোস্ট মেমোরেবল হয়ে থাকলো।
लेकिन आप लोग जैसे सर्विस सच में कहीं नहीं मिला, माँ कसम कहीं नहीं मिला।
माँ कसम। अभी कुकी देखो ना।
मैं।
তো আজকের ট্রেল আপডেটটা তোমাদের দিয়ে দিই। Sachen থেকে শোকার রাস্তা খুবই টাফ, মানে প্রথম দিকে কিছুটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো একটু আপ ডাউন থাকলেও তারপর থেকে পুরোটাই কিন্তু চড়াই। আজকে একটাই সাসপেনশন ব্রিজ ক্রস করার আছে, যেটা কিন্তু যথেষ্ট বড়, প্রেকচু নদীর ওপর দিয়ে। আর তাছাড়া পুরো রাস্তাটাই কিন্তু চড়াই। তো সবাই আসবে, যথেষ্ট মানে দেখে শুনে হাঁটার রাস্তা, কারণ এখানে রাস্তা সেরকমভাবে নেই, পুরোটা পুরোটাই পুরোটাই বোল্ডারের উপর দিয়ে হাঁটা। এই কারণেই বলে যে গোয়েচালা ট্রেক কিন্তু এতটা ইজি নয়, যথেষ্ট ডিফিকাল্ট। তার ফার্স্ট ঝলক আমরা আজকে পেয়েছি। গতকাল টাফ ছিল, কিন্তু গতকাল আমরা বলবো মডারেট ছিল, আজকে কিন্তু যথেষ্টই ডিফিকাল্ট ছিল। আমরা দুপুরবেলা দুটোর মধ্যে পৌঁছে গেছিলাম শোকাতে। আর শোকাতে এসে আমরা পুরো রাস্তাতেই খুব ভালো ওয়েদার পেয়েছি। শোকাতে এসেও খুবই ভালো ওয়েদার পেয়েছি। আজকে বৃষ্টিও হচ্ছে না। এখন রাত্রিবেলা আমরা ডিনার করে টেন্টে চলে এসেছি। আজকেও আমাদের টেন্টেই থাকা। তো কালকে থেকে আশা করছি যে ভালো ওয়েদার আমরা পাই। কালকে আমরা যাব জংরি। তো কালকেও আমাদের দশ কিলোমিটারের রাস্তা, এই রাস্তাও কিন্তু যথেষ্টই টাফ হতে চলেছে। আজকের জন্য শুয়ে পড়বো, স্লিপিং ব্যাগে ঢুকে গেছি। So good night.